যে ফিজিক্সের কোয়েশ্চেন ছিল, সেখানে একের দাগে 3 নম্বর কোয়েশ্চেনটা আমি মিস্টেক করেছিলাম, সেই কোয়েশ্চেনের সলিউশনটা নিয়ে চলে এসেছি আজকে। সো এখানে যেটা বলেছিল যে 100 ডিগ্রি উষ্ণতায় একটি বাল্বের ফিলামেন্টের রোধ 100 ওহম, যদি রোধের উষ্ণতা গুণাঙ্কের মান এত হয় তাহলে কোন উষ্ণতায় রোধটির মান 200 ওহম হবে? মানে এখানে টেম্পারেচারটা বের করতে বলেছে, রাইট? এগুলো হচ্ছে আমাদের অপশন। সো আমরা বেসিক্যালি এই লটা জানি আমরা যে আর থিটা মানে টি টেম্পারেচার বা থিটা টেম্পারেচারের রেজিস্ট্যান্স এটা ইকুয়াল টু R0, R0 হচ্ছে 0 ডিগ্রি টেম্পারেচারের resistance into 1 plus alpha, alpha হচ্ছে তোমার রোধের উষ্ণতা গুণাঙ্ক, ওকে? আর থিটা হচ্ছে কি টেম্পারেচারটা, কোন টেম্পারেচারে আমি এই রোধটা পাচ্ছি সেই রোধের টেম্পারেচারটা, ঠিক আছে? এই টেম্পারেচারে আমি এই আর মানে আর থিটা যেটা লিখেছি এই রোধটা পাই আমরা, ওকে? তাহলে 100 ডিগ্রি টেম্পারেচার রেজিস্ট্যান্স হচ্ছে তোমার আর থিটা 100 লিখেছি আমি, আমাদের বলে দিয়েছি বইতে, হ্যাঁ। আর R0 0 degree temperature resistance into 1 plus alpha into 100 degree temperature, তাই আমি এখানে 100 লিখেছি, হ্যাঁ। এর ভ্যালুটাও লিখবো, পরে লিখে দেবো। আচ্ছা, সেকেন্ড যে ইকুয়েশন সেটা কি লিখেছি, আর টি মানে টি টেম্পারেচার, এই টেম্পারেচার আমাকে বের করতে বলেছে, এই টেম্পারেচার রেজিস্ট্যান্সটা আমাকে বলে দিয়েছে, ঠিক আছে, মানে আর টিটা বলে দিয়েছে। তো এই টিটা আমি এখানে বের করবো, মানে এই টেম্পারেচারটা বের করবো। অ্যাকচুয়ালি এই টেম্পারেচার যে রেজিস্ট্যান্স সেটা 200 ওহম সেটা বলে দিয়েছে, তো আমি এক এক করে পুট করি, হ্যাঁ। তাহলে এক নম্বর ইকুয়েশন আমি কি লিখতে পারবো যে 100 ডিগ্রি টেম্পারেচারে রেজিস্ট্যান্স কত, 100 ওহম, তাহলে আমি এখানে 100 লিখবো, আর 100 জায়গায় 100 লিখলাম, ইকুয়াল টু এখানে কত হবে R0 0 degree temperature resistance into 1 plus 100 into alpha, আলফার মানটা আমি পরে বসিয়েছি, আর 200 ওহম যেটা রেজিস্ট্যান্স পেয়েছে সেটা কি টি টেম্পারেচার, কারণ এই টেম্পারেচার আমাকে বের করতে হবে, রাইট? তাহলে এই দুটো ইকুয়েশন পেলাম আমরা, এই দুটো ইকুয়েশনকে জাস্ট ভাগ করে দেবো, তাহলে ভাগ করে দিলেই আমরা একটা ইকুয়েশন পেয়ে যাবো, সেখান থেকে আমরা টি এর মানটা ক্যালকুলেট করতে পারবো, হ্যাঁ। তাহলে এখানে জাস্ট আমি ভাগ করে দিয়েছি, ভাগ করে ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করে এখানে আলফার ভ্যালুটা পুট করে দিয়েছি, ঠিক আছে। ক্যালকুলেশন করছি আমরা এখানে, এখান থেকে টি এর মানটা বের করবো, জাস্ট টি এর মানটা এখান থেকে বের করে নিলেই হয়ে যাবে। সেটা কত, এই 200 মাইনাস টি এসছে ইকুয়াল টু মাইনাস 200, তাহলে এই 200টাকে এদিকে নিয়ে আসলাম, হ্যাঁ, আর টিটা থাকবে, তাহলে মাইনাস মাইনাস কেটে গিয়ে এখানে টি ইকুয়াল টু 400 ডিগ্রি হচ্ছে। তাহলে এইটা হচ্ছে আমাদের আনসার, হ্যাঁ, অপশন সি, এটা আমাদের আনসার হবে, রাইট? সো thank you, তোমরা সবাই ঠিক করে নিও।